নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ তেত্রিশ নম্বর শ্লোক পাঠ করব, যে অংশের মধ্যে গুরুর সংজ্ঞা এই সম্বন্ধে শ্লোক এবং মহারাজজির ব্যাখ্যাত অংশ পড়ব। প্রথমে শ্লোকটি পাঠ করছি। শ্রোত্রিয় বৃজিন কামহত যো ব্রহ্মবিত্তম ব্রহ্মণ্যুপরত শান্ত নিরিন্ধন ইবানল অহেতুক দয়া সিন্ধুর বন্ধুরানমতাং শতাম। মহারাজজি লিখছেন, এই শ্লোকের প্রতিটি শব্দ গভীর তাৎপর্যপূর্ণ। এখানে বলা হচ্ছে যে আত্মোপলব্ধির বিজ্ঞান শিক্ষা দেওয়া যে সে লোকের কর্ম নয়। যিনি তা পারেন বাস্তবিক তিনি এক আশ্চর্য পুরুষ। আশ্চর্য এই কারণে তিনি অসামান্য সব গুণে বিভূষিত। এই গুণ বা আবশ্যিক লক্ষণগুলির কথা শঙ্কর এখানে এক এক করে বলেছেন। প্রথমত, তিনি শাস্ত্রের মর্মবেত্তা অর্থাৎ শ্রোত্রিয় হবেন। তিনি যে কেবল শাস্ত্রের কথাগুলি আউড়ে যাবেন তা নয়, তাদের মর্মবাণীটিও জানবেন। তার জীবন শাস্ত্রের কথার সঙ্গে মিলে যাবে। দ্বিতীয়ত, তাকে নিষ্পাপ বা অবৃজিন হতে হবে। নিজে নিষ্পাপ নিষ্কলুষ না হলে অন্যকে পাপমুক্ত করবেন কি করে? ঝাড়ু বা ঝাঁটায় যদি ময়লা থাকে তবে তা দিয়ে আপনি ঘর পরিষ্কার করবেন কি করে? ঝাঁটাটি পরিষ্কার হওয়া চাই। পরিচ্ছন্নতাই পরিচ্ছন্নতা আনতে পারে, ধুলো কাদা তা পারে না। অতএব গুরুকে নিষ্পাপ হতে হবে। কেবল একজন পবিত্র নিষ্কলুষ মানুষই অন্যের বন্ধন দশা ঘোচাতে পারেন, কারণ তিনি যথার্থ নীতিনিষ্ঠ এবং সত্যে প্রতিষ্ঠিত। তৃতীয়ত, তাকে সব রকম জাগতিক বাসনা থেকে মুক্ত বা অকামহত হতে হবে। তিনি নিজেই যদি সর্বক্ষণ ভোগের পিছনে ছুটে বেড়ান তাহলে আর তিনি আমাদের সাহায্য করবেন কেমন করে? সব রকম স্বার্থপূর্ণ ভোগের বাসনা থেকে তাকে মুক্ত হতে হবে। তবে হ্যাঁ, একটি বাসনা তার থাকতে পারে এবং তা থাকেও, সেটি হলো সকলের কল্যাণ চিন্তা, সকলের কল্যাণ করবার ইচ্ছে।
চতুর্থত, তাকে সর্বোত্তম ব্রহ্মবিদ বা ব্রহ্মবিত্তম হতে হবে। এমন যে মানুষ যিনি সর্বক্ষণ ঈশ্বরের সঙ্গে এক হয়ে বিরাজ করেন, কেউ তার কাছে গেলে তা কখ-, যখনই হোক এবং যেখানেই হোক দেখতে পাবেন যে তার ভেতর ভগবান ছাড়া আর দ্বিতীয় কোনো বস্তু নেই। সব মহান আচার্যেরই এ এক অদ্ভুত বৈশিষ্ট্য। তিনি ব্রহ্মের মধ্যে তার শান্তি খুঁজে পেয়ে, অর্থাৎ ব্রহ্মণ্যুপরত, একেবারে শান্ত হয়ে গিয়েছেন। বাস্তবিক নিজে শান্ত না হলে অন্যের ভেতর শান্তির ভাব সঞ্চারিত করা অসম্ভব। তার সেই শান্ত নিরুদ্বিগ্ন ভাবের প্রকৃতিটি কীরকম? না নির্ধূম আগুনের মতো, অর্থাৎ নিরিন্ধন ইবানলহ, আগুন আছে কিন্তু ধোঁয়া নেই। কেন? তার কারণ জ্বালানি রূপ যে কাঠটি ছিল তা পুড়ে গিয়েছে। তার মনটি তখন ইন্ধনহীন আগুনের মতো। এখানে মানব মনের বাসনাগুলিকে দীপ্যমান আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে এবং বাসনার বস্তুগুলিকে বলা হয়েছে ইন্ধন বা জ্বালানি। তিনি প্রকৃত গুরু যার বাসনারূপ আগুন নিভে গিয়েছে এবং মনে এক অপার্থিব শান্ত সমাহিত ভাব বিরাজ করছে। এমন মহাপুরুষকে আর কথার মাধ্যমে শিক্ষা দিতে হয় না, তাকে ভালোভাবে খুঁটিয়ে লক্ষ্য করাটাই ধর্মজীবনের এক মস্ত শিক্ষা। আত্মাকে উপলব্ধি করে তিনি নিজেই জীবন্ত মন্দির, গির্জা অথবা মসজিদ হয়ে গেছেন। গুরুর পঞ্চম লক্ষণ হল তিনি অহেতুক দয়া সিন্ধু। অপার করুণা তার, করুণাবশতই তিনি সকলকে সাহায্য করেন। তার নিরবচ্ছিন্ন করুণার প্রবাহ চারিপাশের মানুষজনের মনকে শান্ত ও স্নিগ্ধ করে তোলে। যারা মায়ায় আবিষ্ট ও বিমূঢ়, তাদের মনটিকে বিনা স্বার্থেই তিনি আপন মনের রঙে রাঙিয়ে দেন। তার প্রেম প্রবাহ আমরা যোগ্য কি অযোগ্য তার উপর নির্ভর করে না। তার কৃপা স্বতঃস্ফূর্ত ও অকৃত্রিম, তা শুধু বয়েই যায়। তার দয়া নিঃশর্ত, তাতে কোনো রকম দোকানদারি নেই। যারাই বিনীত হয়ে তার কাছে যায় সে সে সমস্ত মানুষের সবার বন্ধু তিনি, অর্থাৎ বন্ধুরানমতাং সতাম।
বুদ্ধ, যিশু, শঙ্করাচার্য এবং রামকৃষ্ণের মতো মানুষই আমাদের প্রকৃত বন্ধু। নির্দ্বিধায় সম্পূর্ণভাবে তাদের আমরা বিশ্বাস করতে পারি। তাদের আমিত্ব এমন নিঃশেষে মুছে গিয়েছে যে তারা আমাদের সঙ্গে একীভূত হয়ে গিয়েছেন এবং সেই কারণেই আমাদের অকল্যাণ হয় এমন কিছু তারা নিজেরাও করবেন না আর আমাদেরও করতে বলবেন না। সত্যিকারের বন্ধুত্ব তো এমনই হয়। প্রকৃত বন্ধু তো সেই যে আমাদের অজ্ঞাতে দেহে লেগে থাকা ময়লা শান্তভাবে নিজের কাপড় দিয়ে মুছে দেয়। এই গুণে পরিপূর্ণ হলে তবেই কেউ প্রকৃত গুরু হতে পারেন। তিনি ঈশ্বরের সঙ্গে এমন একাত্ম হয়ে যান যে তার ভেতর দিয়েই ঈশ্বর কাজ করে থাকেন। ভগবান আমাদের এমনই বন্ধু। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুহৃদং সর্বভূতানাম, আমি সব সব জীবের সুহৃদ। গুরু বা ঈশ্বরই যে আমাদের যথার্থ নির্ভরযোগ্য বন্ধু, এই সত্যটি শ্রীকৃষ্ণের আশ্বাসে ভারী সুন্দর হয়ে ফুটে উঠেছে। এমনই কোনো মহাজনের আশ্রয় নেওয়ার কথা পরবর্তী শ্লোকে শঙ্কর বলবেন। তার কারণ এমন মহাপুরুষই আমাদের বর্তমান অবস্থা থেকে টেনে তুলতে পারেন, উদ্ধার করতে পারেন। কিন্তু হলে হবে কি, এমন মহাপুরুষ যে বিরল, তাদের খুঁজে পাওয়া সহজ নয়। আবার যার তার কাছে আত্মসমর্পণ করা, তাতেও ভয়ঙ্কর বিপদ। আবার যার তার কাছে আত্মসমর্পণ করা, তাতেও ভয়ঙ্কর বিপদ। বিচার বিবেচনা না করে, ভালো করে না খতিয়ে দেখে যে কোনো মানুষের হাতে যদি স্বাধীনতা বিসর্জন দিই, তাহলে নিজেদের সর্বনাশ ডেকে আনার সম্ভাবনাই বেশি। এখন চতুর্দিকে এত গুরুর ছড়াছড়ি যে চেলাই খুঁজে পাওয়া যায় না। এহেন অবস্থায় কার আশ্রয় নেব আমরা ঠিক বুঝে উঠতে পারি না। এ দেশে তো এমন গুরুর অভাব নেই যারা অর্থের লোভে মানুষ ঠকান। আচার্য শঙ্করের উদ্দেশ্যে নিবেদিত ভারী সুন্দর একটি শ্লোক আছে, যেখানে এ ধরনের তঞ্চকতার প্রতি কটাক্ষ করা হয়েছে। শ্লোকে বলা হয়েছে, বহু গুরু আছেন যারা শিষ্যের বিত্ত অপহরণ করেন, কিন্তু এদের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র এক গুরু আছেন যার নাম শঙ্কর। তিনি শিষ্যের দুঃখ হরণ করেন।
নকল গুরুর পায়ে নিজেদের সঁপে দেওয়া অতি বিপজ্জনক। তার থেকে যতদিন না শঙ্কর বর্ণিত আদর্শ গুরুর আশ্রয় লাভ করা যায়, ততদিন বরং নিজেদের বিচার বুদ্ধির উপর নির্ভর করাই মঙ্গল। অবশ্য একথাও ঠিক যে সাধারণ গুরুদের কাছ থেকেও আমরা কিছু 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 না কিছু সাহায্য পেতে পারি। মনটি যদি সরল, সক্রিয় ও উৎসাহে পরিপূর্ণ থাকে, তাহলে প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শেখা যায়। প্রকৃতির কথাই ধরুন না কেন, যে মন সজীব, প্রকৃতির কাছ থেকে সে নিত্য জ্ঞান আহরণ করে। পাহাড়, নদী, কে তার গুরু নয়? তাই প্রতিদিন, তাই যতদিন কোনো সমর্থ সদ্গুরুর সন্ধান না মেলে, ততদিন নিজের স্বচ্ছ জ্ঞান বুদ্ধির ওপর নির্ভর করাই শ্রেয়। তুচ্ছ গুরুর কাছে গিয়ে নিজের স্বাধীনতা খোয়ানো বুদ্ধিমানের কাজ নয়। বেদান্ত এ কাজ এই বোকামো সমর্থন করে না। কিন্তু যদি ভাগ্য সুপ্রসন্ন হয়, শ্লোকে যে সর্বোত্তম গুরুর কথা বলা হয়েছে সেরকম যদি কাউকে পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের আত্মসমর্পণ সার্থক। সব দিক থেকেই আমরা নিরাপদ, কারণ আমাদের আত্মসমর্পণ তো কোনো ব্যক্তিবিশেষের কাছে নয়, আমরা আত্মসমর্পণ করছি তার অন্তরে যে বিজ্ঞান ঘন সত্তা আছেন তার কাছে। এ জাতীয় সদ্গুরুর কাছে তত্ত্ব জিজ্ঞাসু কিভাবে যাবেন এবং আত্মসমর্পণ করবেন তার আলোচনা পরবর্তী শ্লোকে করা হয়েছে। এর পরবর্তী শ্লোকে আমরা পাঠ করব শিষ্য কিভাবে গুরুর কাছে উপস্থিত হবেন। আজ এটুকুই, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।